আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিং কোর্স করুন সম্পূর্ণ সরকারি খরচে। দেশের আটচল্লিশ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে সৃষ্টিশীল এবং কর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে যুব উন্নয়ন অধিদপ্তরের এই আয়োজন। আপনারা যারা এইচএসসি পাস তারা বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যুব এবং যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী আপনারা সবাই আবেদন করতে পারবেন বিভিন্ন জেলা থেকে। বিভিন্ন জেলা বলতে আটচল্লিশ জেলা থেকে। সো এই আটচল্লিশ জেলা সহ আমি এখানে নোটিশটি আপনাদের দেখাচ্ছি। আটচল্লিশ জেলার মধ্যে রয়েছে ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, সিলেট বিভাগ, রংপুর বিভাগ, কিছু কিছু জেলা। অর্থাৎ আপনারা এখানে যে জেলাগুলো দেখতে পাচ্ছেন এই জেলাগুলোর মধ্যে থেকে আপনারা থাকলে আবেদন করতে পারবেন। আবেদন লিঙ্ক তেইশ নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এই আবেদন লিঙ্কটি হচ্ছে এটি, আমি এখানে দেখাচ্ছি আপনাদের, দেখুন, এটা টাইপ করলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পর চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী আঠাইশ নয় দুই হাজার পঁচিশ তারিখে সংশ্লিষ্ট জেলা উপপরিচালকের কার্যালয়ে অনুষ্ঠিত হবে এবং তাদেরকে একটা পরীক্ষা নেওয়া হবে। সেই পরীক্ষা লিখিত পরীক্ষা এবং পরবর্তীতে লিখিত পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে আপনাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। আপনারা যারা আবেদন করবেন তাদের এখানে বেনিফিট হচ্ছে দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদ প্রদান করা হবে। সো আপনারা যারা আবেদন করবেন এবং এই প্রশিক্ষণটি করতে পারবেন, আপনাদের জন্য একটি বিশাল সুযোগ। অ্যাডমিট কার্ডটি আপনারা পেয়ে যাবেন, আমি আমারটি দেখাচ্ছি না। সো আমি অ্যাডমিট কার্ডের নিচের কিছু অংশ দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং মৌখিক পরীক্ষা আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় ও স্থান এস এম এস এর মাধ্যমে জানানো হবে।
সো আপনারা যারা বেসিক কম্পিউটার কোর্স আগে করেছেন এবং কম্পিউটার সম্পর্কে বিভিন্ন কিছু খুঁটিনাটি জানেন, প্রয়োজনীয় তথ্যবলী, তারা অবশ্যই অগ্রাধিকার পাবেন। এখানে কিছু নিয়ম শর্তাবলী রয়েছে, যে যেমন এখানে দেখতে পাচ্ছি আমরা অ্যাডমিট কার্ডটি লিখিত ও মৌখিক পরীক্ষার সময় প্রিন্ট করে সাথে আনতে হবে। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে কেন্দ্রে অবস্থান করতে হবে। এটা হচ্ছে পরীক্ষার কিছু নির্দেশনা এবং নোটিশে উল্লেখ আছে। এখানে আপনারা স্ব স্ব জেলায় উপপরিচালকের কার্যালয় থেকে এটি সম্পূর্ণ গাইডলাইন করা হবে। এক্ষেত্রে প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজি দক্ষতা রয়েছে এমন প্রার্থী অগ্রাধিকার প্রদান করা হবে। তো আপনারা যারা এই সুযোগটি মিস করতে না চান, অবশ্যই সবাই আবেদন করবেন তেইশ নয় দুই হাজার পঁচিশের ভিতরে। আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।